আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো আজকে কী কী বাজার করা হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে কি নিয়ে আসছো এটি?
চিংড়ি মাছ।
আচ্ছা, এগুলো হচ্ছে চিংড়ি মাছ। বের করো, সবগুলো বের করো। হ্যাঁ, এগুলো বড় সাইজের গলদা চিংড়ি যেগুলো বলে। তো এগুলো এগুলো আমার অনেক বেশি পছন্দ না, মানে আপনার ভাইয়ার পছন্দ, ওরও পছন্দ না, কিন্তু আনা হয়েছে আর কি। যাই হোক, দেখো কত বড় বড়, আমার হাতে দাও দেখি। এগুলা চিংড়ি আমি খাইতে পারি না, আমার কাছে মিষ্টি লাগে। তো যাই হোক, অল্প কয়েকটা কেনা হয়েছে, পাঁচটা মনে হয়। যেহেতু দুইটা মানুষ খাই, ছেলে অত খায় না, তাই খুবই কম করে বাজার করা হয়। এগুলো হচ্ছে বাটা মাছ, তাই না?
হুম, এগুলো বাটা মাছ।
বাটাগুলো নরম হয়ে গেছে নাকি?
না, মাছগুলো ভালোই আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে বাটা মাছ। যেহেতু মাছ কাটতে পারি না, মাছ কাইটে আনা হয় সব সময়। আচ্ছা, এগুলো বের করো। এগুলো আর কি কি মাছ আজকে মানে শেয়ার করলাম আজকে আর কি একবারে ভয়েস দিয়ে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আপনাদের ভাইয়াকে দিয়ে আজকে করাইতেছি কাজ, কারণ আমার আমি এগুলো এখন একটাও ধুবো না, সবগুলাই ফ্রিজে রাখবো, যেহেতু রাত হয়ে গেছে অনেক। অনেক বলতে এখন রাত বাজে সাড়ে আটটা। তো এগুলো আমি এখন এভাবে রেখে দিব, কালকে সময় পেলে এগুলো ধুয়ে রাখবো। তো যাই হোক, এটা হচ্ছে, এটা কি মাছ?
তেলাপিয়া, তেলাপিয়া
আচ্ছা, এটা তেলাপিয়া মাছ, এটা কেটে আনা হয়েছে। সবসময় মাছ কেটে, এটা কি ডিম হয়েছে নাকি?
তাই তো দেখা যায়।
আচ্ছা, এগুলো ডিম হয়েছে। আচ্ছা, তোমার এটা, আচ্ছা, এগুলো হচ্ছে এখানে ঢালো, এখানে এক সাইডে ঢালো, আর একটা এখানে তেলাপিয়াগুলো সাইড করে রাখো।
এটা বড় রুই মাছ,
এটা হচ্ছে, এটা না, এটা সিলভার,
সিলভার।
এটা সিলভার মাছ, আমার অনেক বেশি পছন্দের। আপনারা আবার বলবেন যে গরিবের মাছ, যাই হোক, গরিবের মাছই আমার খুব বেশি পছন্দের।
আরেকটা লাগবে।
আচ্ছা, ওখানে এখানে এক সাইড করে রাখো, ঢালো, এখানে এক সাইড করে ওই যে রুই মাছটা ঢালো, এগুলো এক সাইড করে রাখো। যাই হোক, আমার টুপি ম্যানরে দেখাইলাম। তাই দেখ, তুমি তাকাও না, তুমি তাকাও কেন? আল্লাহ, একখানে করলা কেন? এগুলো হচ্ছে রুই মাছ, এক থালে করলা কেন?
কি করবা তাহলে?
আচ্ছা, এটা হচ্ছে দেশি মুরগি আমার ছেলের জন্য শুধুমাত্র। এটা হচ্ছে দেশি। আচ্ছা, তা এর একটু হলে বের করে দেখো
সব পলিগুলো ফেলাই না,
কেন, আগের আগের পলিতে, নতুন পলিতে রাখা লাগবে না।
কি করবে?
আচ্ছা,
এটা ভাইয়া এটা দেশি মুরগি,
এটা হচ্ছে একবারে খাঁটি দেশি মুরগি,
একবারে দেশি মুরগি।
এটা ছেলের জন্য। তো শুধু আজকে মাছ কেনা হয়েছে, মাংস কেনা হয়নি আজকে, শুধু মুরগিটাই কেনা হয়েছে। যাই হোক, কেমন হয়েছে তোমরা জানাবা অবশ্যই। তো মাংস এখনও কেনা হয়নি, মাংস কেনা হবে কালকে। তো আজকে শুধু মাছটাই কেনা হয়েছে। তো এগুলো আমি আজকে একটাও ধোবো না, কালকে ধোবো। মানে এগুলো এভাবে ফ্রোজেন করে রেখে দেবো, আর যদি সময় পাই তাহলে ধোবো। তো রাত হয়ে গেলে আমি এরকমই করি, তো আপনারা আবার কিছু মনে করবেন না। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, অবশ্যই অবশ্যই।
ফালাই দিব।
হ্যাঁ, ওগুলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো গরিবের বাজার দেখালাম আজকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই। সবাই লাইক করে দিবেন অবশ্যই।